অর্জুন হস্তিনাপুরে ফিরে এসে ভাইদের দ্বারকার সব কথা বললেন। শ্রীকৃষ্ণের মৃত্যু সংবাদ শুনে যুধিষ্ঠির আর স্থির থাকতে পারলেন না। কৃষ্ণ নেই কথাটি শুনে তিনি তৎক্ষণাৎ স্থির করে ফেললেন তিনিও আর হস্তিনাপুরে থাকবেন না, যাত্রা করবেন মহাপ্রস্থানের পথে কৃষ্ণের কাছে। ভীম, অর্জুন, নকুল, সহদেব এবং দ্রৌপদীও একই কথা বললেন। যেমন ইচ্ছা তেমনই কাজ। অর্জুনপুত্র অভিমন্যুর একমাত্র ছেলে পরীক্ষিতকে সিংহাসনে বসিয়ে পঞ্চপাণ্ডব ও দ্রৌপদী হিমালয়ের পথে যাত্রা করলেন। মৃত্যু বাসনা নিয়ে হিমালয়ের যাত্রা করাই মহাপ্রস্থান। গাছের ছাল বা বাকল পরে তারা যাচ্ছেন, সঙ্গে চলছেন হস্তিনাপুরের পুরবাসীরা। বহুদূর পর্যন্ত তারা ওদের এগিয়ে দিয়ে এলেন। পুরবাসীরা ফিরে যাচ্ছেন তাদের গৃহে ভগ্ন মনোবস্থায়। একটা কুকুর তাদের সঙ্গে যাচ্ছিল, সে কিন্তু পুরবাসীদের সঙ্গে ফিরল না, সেও স্বর্গারোহণের পথে পঞ্চপাণ্ডবকে অনুসরণ করতে লাগল। বহু পথ পার হয়ে তারা পৌঁছলেন হিমালয়ের দুর্গম স্থানে। বরফের রাজ্য, দারুণ ঠান্ডা। বহু পথ হেঁটে শ্রান্ত ও ক্লান্ত দ্রৌপদী আর চলতে পারলেন না, তার মৃত্যু হল। পথে একে একে সহদেব, নকুল, অর্জুন ও ভীম মারা গেলেন। যুধিষ্ঠির কিন্তু পিছু তাকালেন না। এই পথে এগোতে গেলে পিছনে তাকাতে নেই। তিনি সেই দুর্গম পথে একাই অগ্রসর হলেন, সঙ্গে সেই কুকুরটি আপন মনে চলেছে। এমন সময় দেবরাজ ইন্দ্র এলেন সোনার রথ নিয়ে। যুধিষ্ঠিরকে দেবরাজ বললেন, চলো তোমাকে স্বর্গে নিয়ে যাই। চার ভাই ও দ্রৌপদীকে না নিয়ে যুধিষ্ঠির স্বর্গে যেতে রাজি হলেন না। দেবরাজ তাকে আশ্বাস দিয়ে বললেন, মৃত্যুর পরই তারা স্বর্গে চলে গেছেন। যুধিষ্ঠির তখন কুকুরটিকে নিয়ে রথে চাপতে গেলে দেবরাজ কুকুরটিকে বাধা দিতে যুধিষ্ঠির বললেন, ও আমার সঙ্গী, ওকে ছেড়ে আমি একা স্বর্গে যেতে চাই না। ধর্মই আসলে কুকুর। যুধিষ্ঠির পরীক্ষা করার জন্য ধর্ম নিজে কুকুরের বেশে ছিল। এবার কুকুরটির নিজের রূপ ধরে যুধিষ্ঠিরকে বুকে জড়িয়ে ধরে বললেন, বৎস, তোমার মতো ধার্মিক পৃথিবীতে আর কেউ নেই। একমাত্র তুমিই সশরীরে স্বর্গে যাওয়ার অনুমতি পেলে। অতঃপর যুধিষ্ঠির ইন্দ্রের রথে চেপে স্বর্গে এলেন। দেবর্ষি নারদ স্বর্গবাসীকে যুধিষ্ঠিরের কথা বলতে সকলেই যুধিষ্ঠিরকে নিয়ে আনন্দ করল। যুধিষ্ঠির স্বর্গে পৌঁছেই ভাইদের খোঁজ করতে লাগলেন। দেবদূত তাকে নিয়ে চললেন ভাইদের কাছে। পথে যুধিষ্ঠির দেখলেন গভীর অন্ধকার, কিছুই দেখা যায় না, শুধু শোনা যায় বহু লোকের অসহায় আর্তনাদ। তারা সবাই চাইছে দুঃসহ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে। যুধিষ্ঠির বুঝলেন এটাই নরক, যার নাম যমালয়। কুরুক্ষেত্র যুদ্ধে দ্রোণকে অশ্বত্থামা হত এই মিথ্যা কথাটুকু বলার জন্য তাকে এই নরক দেখতে হলো। নরক দেখার পর যুধিষ্ঠির মন্দাকিনীর জলে স্নান করে পবিত্র দেহ লাভ করলেন।
অতঃপর স্বর্গে তার সঙ্গে শ্রীকৃষ্ণ, মা, বাবা, ভাই, দ্রৌপদী তথা অন্যান্য আত্মীয় স্বজনদের সাথে দেখা হলো। তিনি তাদের সঙ্গে মিলে খুব আনন্দিত হলেন।